এখনো এসে পৌঁছাইলো না, কখন আসবে ওরা?
আসবে না, হয়তো একটু সমস্যা আছে।
না
চল বন্ধু মসজিদে চল, নামাজ পড়ে আসি, আজান দিছে আর ওরা আসতে লাগুক। আরে তোরে বলতেছি,
আমারে বলতেছিস?
হ্যাঁ চল নামাজ পড়ে আসি।
তুই জানিস না আমি নামাজ পড়ি কি পড়ি না? যা নামাজ পড়ে আয়, আমি অপেক্ষা করছি।
আরে নামাজ পড়ে আসি দুজনে চল, তোর আসলে মরণের ভয়টাই নেই।
নামাজ কালাম পড়তে গেলে তো উজু কালাম করা লাগবে, জামা কাপড় পাক পবিত্র থাকা লাগবে না? আর তুই তো দেখিস সেই এখন সেই অতীতে পড়ে আছিস। এই আমার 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 চেহারা দেখে, আমার স্টাইল দেখে তো মনে হচ্ছে যে আমার এখনো নামাজ কালাম পড়ার বয়স হয়েছে।
নামাজ ফরজ হলে তো নামাজ পড়তে হয়।
তুই আসলে কি জানিস,
কি
তুই আমার বন্ধু ঠিকই, কিন্তু তোর রুচি এখন আপডেট হলো না। তুই সে আগের মতোই আছিস, আগের ভার্সনেই আছিস। কোথায় তুই স্মার্ট হবি? এই নামাজ কালাম পড়ার একটা বয়স লাগে, সে বয়স এখন আমার হয়নি। সে বয়সটা হোক, তখন আমি নামাজ, রোজা, হজ, যাকাত সবই পালন করব, ঠিক আছে? ওই মসজিদে বসে বসে তসবিও টেপবো, কোনো সমস্যা নেই। আমি এখন নামাজ কালাম পড়তে পারবো না, তুই যা নামাজ কালাম পড়ে আয়। আবার কে ফোন দিচ্ছে?
কে ফোন?
এখন দিচ্ছে ফোন।
কথা বল, কথা বল।
হ্যালো, তুই কই?
কি হলো বন্ধু? বন্ধু, আরে বন্ধু কি হয়েছে, কি হয়েছে, কি বললো ওরা?
রাকিব অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
কি বলিস?
তুই ঠিকই বলেছিস বন্ধু, মানুষের মানুষের মৃত্যুর কোনো বয়স লাগে না। আমি এতদিন আমি এতদিন ভুলের ঘোরে ছিলাম, আজ জলিজন্ত প্রমাণ পেলাম মানুষের মৃত্যু অনিবার্য, যখন তখন হতে পারে। চল চল একসাথে নামাজ পড়বো।
মানুষ কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা।